তো এই যে চলে আসলাম ছেলের মার্কেট করতে। তো লিফটটা নষ্ট ছিল, কি আর বলবো, আর কি কষ্টের কথা। তো ছেলের মার্কেট করতে চলে আসছি, ছেলে বাবা বলছে ছেলের মার্কেট করতে যেতে। তো এই যে আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো সেদিন আমার আম্মুর মার্কেট করার পর ও বাবা বলল চলো যাই, ছেলে মেয়েদের মার্কেটটা করেই নেই, কারণ একদিনে তো সবার মার্কেট হয় না। তোর বাবা বলতেছিল যে চলো মার্কেটগুলো সারি অল্প অল্প করে। তো একদিনে তো সব ভিডিও দেওয়া সম্ভব না। তো এই যে চলে আসছিলাম ছেলের মার্কেট করতে। তো ওখানে এসে ওর যে আন্টিরা আছে ওকে তো পায়ে খুব খুশি, কারণ আমি বরাবরই ওখান থেকেই মার্কেট করি, যার কারণে সবাই ওখানে পরিচিত হয়ে গেছে। ওকে দেখলেই সবাই চিনে। এই যে দেখেন পাগলা ড্যান্স কাকে বলে, আমার ছেলে সেটা দিয়ে দিচ্ছে। তো ও খুবই এনজয় করতেছিল আর প্রত্যেকটা জামা পরে পরে দেখতেছিল। আসলে ওর আন্টিরাও একটু চাপা মারতেছিল যে ও যা পরে সেটাই ভালো লাগে। তো এই যে এইভাবেই আর কি অনেকগুলা কাপড় ধরাই দিচ্ছে। আর এদিকে ওর বাবা তার মধ্যে বলতেছে কোনটা নিবা নাও, চয়েস করো। আমি যখন চয়েস করি ওর বাবা অন্যদিকে যায়। মানে কি যে একটা অবস্থা, বাচ্চাদের মার্কেট যারা করতেছে তারাই জানে। তার মধ্যে চারটা মার্কেট করা লাগবে। তো আমরা সেদিন আসলে ছোট তিনটারই করছি, এই ছোট তিনটা মার্কেট কমপ্লিট করছি, বড় মেয়েটার করা হয়নি, কারণ বড় মেয়েটাকে সাথে নিয়ে যায় তারপর মার্কেট করতে হবে, ওরটাও নিবে। তো এই যে ওর ড্রেসগুলো দেখতেছে, নিজের পছন্দ মতো নিচ্ছে, আন্টিরা ওকে সব চেঞ্জ করে দিচ্ছে, দেখাচ্ছে। তো ওর ড্রেসগুলো নিজেই চয়েস করতেছে, আর আমি আর ওর বাবা দাঁড়ায় থেকে দেখতেছি যে ও কী করে দেখি। তো যেটাই পরে সেটাই আন্টিরা বলে কি সুন্দর লাগতেছে, এটা নেন এটা নেন। আসলে কি বলবো, মার্কেটে যায় তো মাথা নষ্ট। আর আন্টিরা তো একটু চাপা মারবেই, ওদের বিক্রি বলে কথা। তারপরে যাই হোক, ছেলেটা মার্কেট করতেছিলাম, পাশাপাশি ছোট মেয়েটার ছোট ছেলেটারও মার্কেট করতেছি। তো আমি মনে করলাম ওর ভিডিওটা করি এই জন্যই যে দেখেন ও মার্কেটে যায়ও স্থির না, ও এতটাই দুষ্টু, মানে সারা জায়গায় ঘুরে আমাদেরকে নাচে নাচে শেষ করে ফেল দিল, এতটাই দুষ্টু। আর সামনে ঈদ, ভালোই লাগতেছিল বাচ্চাদের মার্কেট করতে। এক সময় ছিল যেখানে আমার বাবা মা আমাদেরকে কেনাকাটি করে দিত, আর এখন হচ্ছে আমরাই বাবা মা হয়ে গেছি, এখন আমরাই আমার ছেলে মেয়েদের জন্য কেনাকাটা করতেছি। আসলে সময় কিভাবে যাচ্ছে বুঝতেই পারতেছি না, পানির গতিতে সময় চলে যাচ্ছে। তো যাই হোক, আমরাও এখন বড় হয়ে গেছি। মাঝে মধ্যে তো মনে হয় যে সেই ছোটোবেলায় ফিরে যাচ্ছি এদের মানে খেলাধুলা দেখে। আলাক তো অতিরিক্ত দুষ্টু, যেটা আপনারা হয়তোবা লাইভেও দেখেন। ওর সাথে পারাটা খুব কঠিন। আমি তো মানে ওকে সামাল দিতেই পারি না, যতটুকু করে ওর বাবার অবদানটা বেশি। ওর বাবা অনেকটাই ওকে সামাল দিতে পারে, কারণ ও যেটা বলে ওর বাবা সেটা করতে বাধ্য, কিন্তু আমি ওটা পারি না। তো তারপরে এই যে জেদ দেখেন, ওর বাবার সাথে জড়াজড়ি করতেছিল যে আমি সব ধরে নিয়ে যাব, তারপর ওর বাবাকে বুঝে বুঝে নিচ্ছে, কারণ একবারে বলে তো ওখানে কান্নাকাটি শুরু করে দিবে। আর যে মার্কেট করে আসতেছিলাম, তো ওর বাবা আসলে রোজা রেখে যাওয়াটাও টাফ, এই জন্য আমরা সন্ধ্যার পর বের হয়েছি যে ইফতারি করে যাব। ওর বাবার তো অবস্থা খারাপ, বলতেছে বারবার আমার ভালো লাগতেছে না, তাড়াতাড়ি চলো। তো এটাই ছিল আমাদের মার্কেট। আমাদের বলতে আলাক, আনজারা, আজান তিনজনের মার্কেট করলাম। আমার হয়নি, ওর বাবার হয়নি, তারপর হচ্ছে আমার মেয়েটার হয়নি, হ্যাঁ ওর নানির হয়েছে অর্ধেক। তো এই পর্যন্তই আজকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।